হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের দেখাবো আমি ডাইনিং কিভাবে বানাই। একটা ডাইনিংয়ের অর্ডার পেয়েছি, ডাইনিংটি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো এবং বলবে কেমন হয়েছে কেমন নেই। ভালো হলে কমেন্ট শেয়ার লাইক করবে। এইগুলো টেবিলটির পায়া, ডবল পায়ার ডাইনিং হবে এবং ছটি চেয়ারের হবে। এইগুলো চেয়ারের সামনের পায়া, এইগুলো হচ্ছে চেয়ারের পেছনের পায়া। এই দেখো, এইগুলো চেয়ারের পিছনের পায়া। আমাদের চেয়ারের খিলান কমপ্লিট হয়ে গেছে।
ডাইনিং কমপ্লিট হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করে দেবে, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখন আপাতত কাঁচ লাগা হয়নি, পরে লাগিয়ে দেওয়া হবে। Okay, thank you, bye bye, God bless you.